নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। 2025 সালের শিবরাত্রির নতুন একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আগে জেনে নেব আজকের পর্বে কি কি রয়েছে। 2025 সালে শিবরাত্রি কবে, পঞ্জিকা মতে শিবরাত্রি তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, শিব চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে, শিবরাত্রি দিন চার প্রহরে জল ঢালার সঠিক সময়সূচি, শিবরাত্রি পুজোর উপকরণ এবং শিবরাত্রির ব্রতের নিয়ম। শিবরাত্রি কথাটি দুটো শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিনে দেবাদিদেব মহাদেবের মিলন হয়। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হল শিবরাত্রি। এই দিনে ভক্তি মনে পুজো করলে বাবা ভোলেনাথের ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431, সকাল 9টা বেজে 41 মিনিট থেকে। শিব চতুর্দশী তিথি সমাপ্ত হবে 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431, সকাল 8টা বেজে 31 মিনিটে। মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর সময়সূচি। প্রথম প্রহর শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 বিকেল 6টা বেজে 23 মিনিট থেকে এবং শেষ হচ্ছে 9টা বেজে 30 মিনিটে। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 রাত্রি 9টা বেজে 30 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 27শে ফেব্রুয়ারি 2025 রাত্রি 12টা বেজে 40 মিনিটে। তৃতীয় প্রহরের পুজো শুরু হবে 27শে ফেব্রুয়ারি 2025 রাত্রি 12টা বেজে 40 মিনিট থেকে এবং সমাপ্ত হবে ভোর 3টে বেজে 40 মিনিটের মধ্যে। চতুর্থ প্রহরের পুজো শুরু হবে 27শে ফেব্রুয়ারি 2025 ভোর 3টে বেজে 40 মিনিট থেকে এবং সমাপ্ত হবে সকাল 6টা বেজে 56 মিনিটের মধ্যে।
শিবরাত্রির ব্রত পালনের উপকরণে লাগছে গঙ্গা মাটি, গঙ্গা জল, বিল্লপত্র, দুগ্ধ, ঘৃত, কলা, মধু, চন্দন বাটা এবং ফুল। মহাশিবরাত্রির দিন মহাদেবের জল অভিষেকের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে সকাল 6টা বেজে 47 মিনিট থেকে 9টা বেজে 42 মিনিট পর্যন্ত জল দেওয়া যেতে পারে। এরপর দুপুর 11টা বেজে 6 মিনিট থেকে দুপুর 12টা বেজে 45 মিনিট পর্যন্ত জল দেওয়া যেতে পারে। তারপর জল অভিষেক বিকেল 3টে বেজে 25 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 8 মিনিট পর্যন্ত করা যেতে পারে। আর শেষ মুহূর্ত রাত 8টা বেজে 54 মিনিটে শুরু হবে এবং রাত 12টা বেজে 1 মিনিট পর্যন্ত চলবে। মহাশিবরাত্রির 4 প্রহরের পুজোর সময় ভগবান শিবের রুদ্রাভিষেক করা হয় এবং তারপর যজ্ঞ করা হয়। মহাশিবরাত্রির শুভ তিথিতে পঞ্চামৃত দিয়ে শিবের মূর্তির অভিষেক করুন। এরপর 8টি পাত্রয় জাফরান মিশ্রিত জল অর্পণ করুন। সারা রাত ধরে প্রদীপ জ্বালিয়ে রাখুন এবং চন্দনের তিলক লাগান। ভগবান শিবকে বেলপত্র, ধুতরা, ফল, মিষ্টি এবং দক্ষিণা অর্পণ করুন। এই পবিত্র দিনে ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমঃ শিবায় রুদ্রায় সম্ভবায় ভবানী পতায় নমো নমঃ মন্ত্রগুলি জপ করুন এবং শিবপুরাণ পাঠ করুন।